রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। সকালের নাস্তা বানাবো আজকে, ম্যাকারনি সাথে চিকেন ম্যাকারনি খাবো আজকে। তো প্রথমে পেঁয়াজ আদা রসুন কুচি নিতেছি, তা বাকি অংশ দেখতে থাকুন আপনারা। এখানে ম্যাকারনিগুলো আগে সিদ্ধ করে নিতেছি, সিদ্ধ করার পর তারপর বাকি অংশ রান্না করা হবে। আর এখানে চিকেন চিকেনও সিদ্ধ করে নিতেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পেঁয়াজ রসুন কুচি করা শেষ, এখন চিকেন আর ম্যাকারনি সিদ্ধ হওয়া বাকি আছে। তারপর কীভাবে রান্না করতেছে আপনার দেখতে থাকুন। আমার ম্যাকারনি সিদ্ধ করা শেষ হয়ে গেছে। এখন চিকেনগুলো আগে কষাই নিব, রান্না করে নিব, তারপর ম্যাকারনি মিক্স করবো। তো আমি দেখেন কীভাবে কী করতেছি। প্রথম একটা কড়াইতে তেল দিয়ে একটু গরম, তেলটা গরম করে নিতেছি। তারপর তেলের ভিতরে এখন গরম তেলে কুচি করা পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি সবগুলো দিয়ে আগে এগুলো ইয়ে করে নিতেছি। এখন হলুদ, মরিচ, জিরা গুঁড়ি দিয়ে এগুলো একটু কষামো। কষানোর পর তারপর চিকেন দিয়ে দিব। হালকা পানি দিতেছি। এখন একটু কষক, তারপর হালকা মশলাগুলো একটু কষক, কষানোর পর তারপর চিকেন দিব। এখন চিকেনগুলো মশলার সাথে ভালো করে কষা নিতেছি, যেহেতু চিকেনের গন্ধ বা কোনো ধরনের গন্ধ না থাকার জন্য ভালো করে কষা নিতেছি। ম্যাকারনি রান্না করা প্রায় শেষ, এখন শুধু খাওয়া বাকি। খাওয়ার পর আপনাদেরকে রিভিউ দিব কেমন হয়েছে। ভালো হইলেও রিভিউ দিব, খারাপ হইলেও রিভিউ দিব। এখন খাইব, খাই রিভিউ দিব কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এত ভালো হয় না তো খারাপও হয় নাই। ঠিক আছে, আমি গিয়ে থাকি। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।